এনাকে চিনতে পারছেন?
হ্যাঁ দিদি, ইনি তো প্রিয়াঙ্কা সরকার।
হ্যাঁ, রিসেন্টলি এনার একটা মুভিতে আমরা কস্টিউম ডিজাইনার করলাম, ব্যাগ, জুয়েলারি, ড্রেস সবই আমরা করেছি।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই ড্রেসেরই এটা একটা কালার অপশন। আমাদের জুট স্টোরিতে কিন্তু ফাইভ হান্ড্রেড থেকে ড্রেস চালু হচ্ছে, যেটা হ্যাঁ যেটা আপনি ঘরে বসে ফ্রি শিপিং মানে হোম ডেলিভারি একদম পেয়ে যাবেন।
মাত্র পাঁচশো টাকা থেকে।
আমরা জুট, হ্যান্ডলুম, সিল্ক, তাসার আমরা সবই পিওরের ওপর কাজ করি। এগুলো একদম ইন হাউস ডিজাইন, আমার নিজের ডিজাইন এগুলো সব একদম একদম।
পুরোটাই তোমার নিজের ডিজাইন? অসাধারণ, মানে তুমি নিজে ডিজাইনার?
লেগিংস দিয়ে পরতে হবে, এটা সাইড স্লিট করা রয়েছে, এটাও কিন্তু তিনটে কালার কম্বিনেশন করে করা রয়েছে, কিন্তু ভীষণ সুন্দর পিস, প্রত্যেকটা আলাদা করে বর্ডার করা আছে, একটা প্যাচ ওয়ার্ক করা রয়েছে।
বাহ,
এটা হচ্ছে একটা ওয়ান পিস হ্যান্ডলুমের ওপর এরকম পকেট রয়েছে, ওয়ান পিস। এখন ওয়ান পিস সবাই ভীষণ পছন্দ করে।
একদম।
হ্যান্ডলুমের ওপর কটসেট, এই স্টিচটা পুরো হাতে করা।
হুম,
প্যান্টটা কিন্তু বুট কাট টাইপের রয়েছে, ভীষণ স্মার্ট একটা প্যান্ট। তার সঙ্গে টপটা এরকম ভাবে কিন্তু ফ্লেয়ারে পড়বে, কাফতান টপ।
বাহ,
সাইকেলটা একদম হ্যান্ড এমব্রয়ডারি, আমার মেয়েরা সব এগুলো হাতে করেছে।
হুম
তাসারের মধ্যে জামদানি, এটাও কটন লাইনিং করা রয়েছে।
হুম
আচ্ছা, এটার সঙ্গে আমরা একটা বেঙ্গল হ্যান্ডলুম স্কার্ফ দিচ্ছি, এটা কিন্তু একদম বেঙ্গল হ্যান্ডলুমের শার্টটা, আর এইটা হ্যান্ডলুমে রয়েছে। এটা একটা আংরাখা ডিজাইনের ড্রেস। আমাদের ড্রেস কিন্তু বিশ্ব বাংলাতে গেলেও পেয়ে যাবেন। আমাদের ওয়ান পিস আর কট সেটের জন্য কিন্তু সবাই আমাদের ড্রেস ভীষণ পছন্দ করে। আমাদের সিগনেচার একদম এই যে বাটনস দেওয়া প্যান্ট, সাথে এই বাটনস দেওয়া টপ, এগুলো কিন্তু আমাদের অফিস টফিসের জন্য ভীষণ ভালো চলে।
বাহ, হুম
একটা হ্যারাম প্যান্টস, হ্যারাম প্যান্টসের আমাদের প্রচুর অপশন আছে।
হুম
তার সঙ্গে একটা প্যাচ ওয়ার্ক হ্যান্ডলুমের টপ, টপে লাইনিং করা আছে, টপের ব্যাক ফ্রন্ট কিন্তু একই রকম। এটার মধ্যে কাঁথা স্টিচ আছে, প্যাচ ওয়ার্ক আছে, জুটের সঙ্গে ভীষণ সুন্দর। এটা কিন্তু কাফতান স্টাইল, কিন্তু পকেট আছে, স্লিভ বড়, ভীষণ সুন্দর স্টাইলিশ একটা পিস।
হুম, আচ্ছা, খুব সুন্দর।
আচ্ছা, আমাদের কিছু জুয়েলারি রয়েছে যেগুলো সিলভার রেপ্লিকা, আমাদের জয়পুরের কালেকশন সেট রয়েছে নেক পিসের সঙ্গে। এই ওয়ান পিসগুলো তো ভীষণ সুন্দর, যে কোনো ড্রেসের সাথে খুব ভালো লাগে। আমাদের কুইন সেট ভীষণ ভালো, এটা কিন্তু প্রায় আমার সব ক্লায়েন্টের কাছেই একটা করে আছে। সুন্দর সুন্দর ইয়াররিংসের কালেকশন রয়েছে, যা শুধু কিন্তু আমাদের কাছে পাবেন, because আমরা কিন্তু একদম খুব বেছে কালেকশনগুলো জয়পুর থেকে এগুলো আনাই। নমস্কার, জুট স্টোরি একটি প্রিমিয়াম ব্র্যান্ড যা শালীনতা ও স্টাইল এই দুই মানের ওপর ভিত্তি করে গড়ে উঠেছে।
বেশ দিদি, তোমার এখানে আমি প্রচুর প্রোডাক্ট দেখছি, এগুলো তুমি মেনলি কী কী প্রোডাক্ট নিয়ে কাজ করো যদি একটু বলো।
আমরা জুট, হ্যান্ডলুম, সিল্ক, তাসার আমরা সবই পিওরের ওপর কাজ করি।
আচ্ছা, এগুলো কি মোটামুটি বাজার থেকে ট্রেডিং করে নিয়ে আসা? মানে
না না না, এগুলো একদম ইন হাউস ডিজাইন, আমার নিজের ডিজাইন এগুলো সব একদম একদম।
পুরোটাই তোমার নিজের ডিজাইন? অসাধারণ, মানে তুমি নিজে ডিজাইনার? ওয়াও, গ্রেট দিদি। তো দিদি তোমার এই প্রোডাক্টগুলো আমি দেখবো, তার আগে যদি তুমি তোমার অ্যাড্রেসটা বলে দাও, তোমার কাছে আসবে কি করে?
এটা হচ্ছে সন্তোষপুর সার্ভে পার্কে।
হুম,
আমাদের পেজটায় যদি আপনারা দেখে রাখেন, ওখানে পুরো অ্যাড্রেস দেওয়া থাকবে, কিভাবে আসবেন ডেসক্রিপশন দেওয়া থাকবে।
ওকে, একদম
এটা মেট্রো থেকে, যাদবপুর থেকে, রুবি থেকে ভীষণ কাছে। এটা একদম সাউথ কলকাতাতে, সন্তোষপুর সার্ভে পার্কে, যাদবপুর থেকে একদম দশ মিনিটের ডিস্টেন্স।
একদম সাউথ কলকাতা। ওকে, এছাড়া অনলাইন ডেলিভারি তো হয় তোমার?
অনলাইন, আমাদের অনলাইনটাই মেনলি হয়, মানে আমরা এত অনলাইন কাস্টমার আমরা দিয়ে শেষ করতে পারি না। আমাদের সারা বছর অনলাইনটাই সব থেকে বেশি হয়, আর আমরা এক্সিবিশন করি।
অসাধারণ। তোমাদের কি কোনো শিপিং চার্জ আছে দিদি?
না, আমাদের কোনো শিপিং চার্জ নেই, অল ইন্ডিয়া আমরা শিপিংটা ফ্রি দিচ্ছি
অসাধারণ। চলো তাহলে তোমার কালেকশন দেখা শুরু করি।
একদম। এটা একটা জুটের টপ, এটা এলিফ্যান্টটা যে করা আছে এটা পুরো আরির ওয়ার্ক, একদম হাতের কাজ দিয়ে করা আছে।
হুম, ওকে,
এটা জিন্স, স্কার্ট, প্যান্ট, ট্রাউজার সব কিছুর সাথে ভীষণ ভালো লাগবে।
হুম
এটা কিন্তু আলাদা করে স্লিপ করা নেই, ভীষণ স্টাইলিশ একটা পিস, ডিরেক্ট স্লিপটা কাটা হয়েছে।
হুম। আচ্ছা দিদি, এই ধরো জুটের যে প্রোডাক্টগুলো হয় এগুলো কি সামারে পরা যাবে? মানে গরম লাগবে না তো?
একদম একদম, আজ অব্দি কেউ বলেনি যে এটা পরে গরম লাগে, ভীষণ কমফোর্টেবল অ্যান্ড এত সফট, এই যে ধরছি একদম হাতের মুঠোয় চলে আসছে।
হুম, অসাধারণ। নেক্সট দিদি।
আমাদের যে ড্রেসগুলো এগুলো কিন্তু সমস্ত আমাদের মেয়েদের তৈরি করা।
হুম
আমাদের টিম প্রায় বাইশ থেকে পঁচিশ জন টিম, যারা হাতের কাজ করে অ্যান্ড পুরো স্টিচ কাটিং সব কিছু তারা করতে শিখে গেছে।
হুম, বাহ।
এটাও একটা জুটের টপ। আমাদের মোটামুটি এগুলো থাউজেন্ড থেকে ফিফটিন হান্ড্রেড, টু থাউজেন্ড এরকমের মধ্যে রয়েছে।
তোমার প্রোডাক্ট মোটামুটি দিদি কত থেকে শুরু হয়?
আমাদের ফাইভ হান্ড্রেড থেকে কটনগুলো শুরু হয়।
মাত্র ফাইভ হান্ড্রেড থেকে।
হুম,
বাহ। আপনাদের যেটাই পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন।
এটা জুটের ডবল কালার করা আছে, এটা একটা সাইকেল বানানো রয়েছে ডিজাইন করে বাটনের ওপর।
হুম,
আমাদের কাজ কিন্তু ভীষণ ইউনিক।
বাহ, একদম খুব সুন্দর।
এবার দেখাচ্ছি জুটের একটা ড্রেস, এটা লেগিংস দিয়ে পরতে হবে, এটা সাইড স্লিট করা রয়েছে।
হুম, বাহ,
এটাও কিন্তু তিনটে কালার কম্বিনেশন করে করা রয়েছে অ্যান্ড হাতেও কিন্তু ভীষণ সুন্দর স্লিভটা ডিজাইন করা রয়েছে। আমাদের প্রত্যেকটা পিস কিন্তু ভীষণ ডিজাইনার আর ভীষণ সময় নিয়ে ডিজাইনগুলো করা হয়।
বাহ, খুব সুন্দর। নেক্সট দিদি।
এটাও একটা জুটের, কিন্তু এগুলো স্লিট আছে, এগুলো একটা প্যান্ট বা লেগিংস দিয়ে পরতে হবে।
হুম হুম,
এগুলো কিন্তু ভীষণ সুন্দর পিস, প্রত্যেকটা আলাদা করে বর্ডার করা আছে, একটা প্যাচ ওয়ার্ক করা রয়েছে, সাথে নিচের ডিজাইনটাও কিন্তু ভীষণ সুন্দর
একদম। যেটাই আপনার পছন্দ হচ্ছে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা কল করুন, দিদি আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে। এক পিস প্রোডাক্টও কিন্তু বাড়িতে বসে কিনতে পারবেন ফ্রি হোম ডেলিভারিতে, তাই তো দিদি?
একদম।
বাহ, এটা খুব সুন্দর।
এটা আমাদের পুজো অফার, সবসময় কিন্তু ফ্রি শিপিংটা থাকে না।
হুম,
পুজোর জন্য যাতে আমার ড্রেস সবাই পরতে পারে অ্যান্ড সবার কাছে পৌঁছে যায়, সেই জন্য কিন্তু আমাদের এই অফারটা দেওয়া।
একদম।
এইটাও কিন্তু স্লিভটা আলাদা করে করা নেই, ভীষণ ডিজাইনার পিস, ভীষণ সুন্দর।
হুম, খুব সুন্দর।
এখানে একটা জিপ দেওয়া আছে, পুরো ইম্পোর্টেড জিপ, এটা দরকার নেই কিন্তু ডিজাইনের জন্য এটা করা রয়েছে। ভীষণ সুন্দর কিন্তু একটা পিস, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন।
একদম আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, দিদিকে কল।
আমাদের পেজটা যদি আপনারা ফলো করে রাখেন, পেজে আমাদের ডেলি আপডেট যায়, রেগুলার আপডেট যায়।
রেগুলার আপডেট হয়। হ্যাঁ, জুট স্টোরি দিয়ে পাচ্ছে পেজটা, আপনারা ওখানে আপনারা রেগুলার আপডেট পাবেন। এছাড়াও আমাদের পেজে আপনারা কমেন্ট করতে পারেন, দিদি আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
এটা হচ্ছে একটা ওয়ান পিস হ্যান্ডলুমের ওপর, এরকম পকেট রয়েছে, ওয়ান পিস। এখন ওয়ান পিস সবাই ভীষণ পছন্দ করে।
একদম।
এর সঙ্গে একটা স্টোল দেওয়া রয়েছে, যে স্টোলটা কিন্তু রিভার্স সাইডে, দু সাইডে ইউজ করা যাবে।
হুম, বাহ,
অল্প ঠান্ডা এসিতে কিন্তু এগুলো ভীষণ কাজে আসে। এটা পুরো ওয়ান পিস,
একদম এগুলো পরলে পরলে দারুণ লাগে, একদম অসাধারণ।
প্রত্যেকটা পিস কিন্তু আমার যদি আপনাদের লাগে আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখুন।
হুম, আপনাদের যেটাই পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে দিদিকে পাঠাতে পারেন, দিদি কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
আচ্ছা, এটা একটা হ্যান্ডলুমের প্যান্ট,
বাহ, হুম
তার সঙ্গে এরকম একটা কাঁথা স্টিচ করা টপ।
হুম
পুরো জিনিসটা কিন্তু প্লেট করে স্টিচ করে করা, কাঁথা স্টিচ করে ভীষণ সুন্দর কিন্তু একটা পিস।
হুম, খুব সুন্দর।
এটা একটা কট সেট, হ্যান্ডলুমের ওপর কট সেট। এই স্টিচটা পুরো হাতে করা, ভীষণ সুন্দর একটা পিঙ্ক ট্রাউজারটা, সঙ্গে একটা লুজ ফিটিং ওয়েস্টার্ন ফিট কিন্তু একটা একটা টপ রয়েছে।
হুম, বাহ, খুব সুন্দর। নেক্সট দিদি।
এটাও একটা কট সেট, এটা কাফতান কাফতান স্টাইলে রয়েছে।
হুম হুম,
প্যান্টটা কিন্তু বুট কাট টাইপের রয়েছে, ভীষণ স্মার্ট একটা প্যান্ট। তার সঙ্গে টপটা এরকমভাবে কিন্তু ফ্লেয়ারে পড়বে, কাফতান টপ।
বাহ,
এই সাইকেলটা একদম হ্যান্ড এমব্রয়ডারি, আমার মেয়েরা সব এগুলো হাতে করেছে।
হুম, বাহ,
ভীষণ সুন্দর, আমাদের মেয়েদের দিয়েই সব কাজ করানো, তারাও যাতে নিজেদের পায়ে দাঁড়ায় এবং পরিবারের পাশে দাঁড়াতে পারে।
হুম হুম, একদম। বাহ, এটা খুব সুন্দর।
এইটা একটা প্লাজোর সাথে
হুম,
টপটা এইরকম পড়বে, আমি একসাথে দিয়ে একটু দেখিয়ে দিই তাহলে বোঝা যাবে।
হ্যাঁ দেখি দা।
টপটা কিন্তু এইরকম স্লিভলেস একটা টপ পড়বে, টপে কিন্তু ইনার করা আছে কটন, এটাও হ্যান্ডলুমে।
বাহ, খুব সুন্দর।
এটা কিন্তু প্লাজোর সাথে।
যেটাই আপনার পছন্দ হচ্ছে বারবার করে বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন স্ক্রিনশট নিয়ে, অথবা আপনি কল করতে পারেন, দিদি আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে। বাহ, খুব সুন্দর এটা।
এটা একটা ভাগলপুরি হ্যান্ডলুম তাসারে, এটার সঙ্গে একটা স্কার্ফ রয়েছে, চাইলে এটা নিতেও পারে নাও নিতে পারে, এটাও ভীষণ সুন্দর।
হুম হুম
আমাদের সিল্কগুলো মোটামুটি টু থাউজেন্ড থেকে থ্রি থাউজেন্ডের মধ্যে আসে। এটা ইনার টাফেটা লাইলিং করা রয়েছে, ভীষণ সুন্দর একটা ড্রেস।
একদম খুব সুন্দর, অসাধারণ। নেক্সট দিদি।
এটা একটা রয়েছে তাসারে, তাসারের মধ্যে জামদানি, এটাও কটন লাইলিং করা রয়েছে।
হুম হুম
আচ্ছা, এটার সঙ্গে আমরা একটা বেঙ্গল হ্যান্ডলুম স্কার্ফ দিচ্ছি, এটা এমনি থাউজেন্ড দাম, এটার সঙ্গে নিলে টোয়েন্টি ফোর প্লাস এটা সিক্স হান্ড্রেডে আমরা করে দেবো, থ্রি থাউজেন্ডে টোটাল সেটটা চলে আসবে।
হুম, মাত্র থ্রি থাউজেন্ডে।
হ্যাঁ।
দেখুন, মাত্র থ্রি থাউজেন্ডের মধ্যে দেখুন কি সুন্দর একটা প্রোডাক্ট পাচ্ছেন। এরকম একটা প্রোডাক্ট পড়লে কিন্তু আপনাকে জিজ্ঞেস করবে আপনি কোথা থেকে কিনেছেন। নেক্সট দিদি।
আচ্ছা, কেউ যদি ফ্র্যাঞ্চাইজি নিতে চায় বা নিয়ে সেল করতে চায় সেটাও কিন্তু সেই সুবিধা আছে, সে কিন্তু করতে পারে।
হুম, সে সুবিধাও আছে।
আমাদের থেকে কিন্তু প্রচুর মহিলারা নিয়ে কাজ করছে।
একদম।
আচ্ছা, এইটা একটা, এটা একটা ওয়ান পিস রয়েছে ভেতরে, ভীষণ সুন্দর এরকম একটা বাটন করা একটা ওয়ান পিস, আর উপর দিয়ে এরকম একটা শ্রাগ রয়েছে।
হুম হুম, বাহ, খুব সুন্দর।
এটা কিন্তু একদম বেঙ্গল হ্যান্ডলুমের শ্রাগটা, আর এইটা হ্যান্ডলুমে রয়েছে।
বাহ, খুব সুন্দর। নেক্সট দিদি।
এটা পুরোই হ্যান্ডলুমে রয়েছে, এগুলো একদম ওয়েস্টার্ন টাইপ। এর সঙ্গে কিন্তু এটা স্নিকার্স দিয়ে পরলে ভীষণ ভালো লাগবে, বা ব্ল্যাক যদি পামশু দিয়ে পরে ভীষণ সুন্দর লাগবে।
খুব। হুম।
আমাদের কাছে এলে আমরা কিন্তু স্টাইলটাও কিভাবে করবে, কোন ড্রেসটা পরলে ভালো লাগে সেটাও কিন্তু আমরা সাজেশন করে দেবো।
বাহ! ইভেন তুমি একটা যেটা পরে আছো সেটাও দিদি খুব সুন্দর।
হ্যাঁ, এটাও একটা কাফতান ড্রেস, এটাও কিন্তু খুব সুন্দর।
হুম।
এটা কিন্তু আমার লাস্ট পিসটা আমি পরেছি, এটা কিন্তু এই তিন চার দিনের মধ্যে ফিফটিন পিস বেরিয়ে গেছে।
<laughs> বাহ!
আমাদের মেনলি অনলাইন থেকেই বেরিয়ে যায়। আমরা প্রচুর এক্সিবিশন করি, হালদিরাম, ভিলা, জে ডাব্লিউ ম্যারিয়ট।
হুম। বাহ! খুব সুন্দর।
এটা একটা হ্যান্ডলুমের হাফ হাফ ফ্রক টাইপের, এটা কিন্তু ভীষণ সুন্দর একটা ফুল স্লিভ, ভীষণ সুন্দর, হাতে একটা ইলাস্টিক করা আছে, পরলে কিন্তু ভীষণ স্মার্ট লাগবে।
হুম। হুম। খুব সুন্দর। নেক্সট দিদি।
আচ্ছা, এটা একটা অফিস টাইপের, কেউ যদি এটা অফিসে কোনো মিটিং বা কিছু থাকে, এটা একটা জ্যাকেট করা রয়েছে, এটা একটা ওয়ান পিস, সাইডে অল্প স্লিট রয়েছে, দু সাইড পকেট রয়েছে, তার সঙ্গে কিন্তু এরকম একটা হ্যান্ডলুম জ্যাকেট করা রয়েছে, যেটা পরে কিন্তু কোনো কর্পোরেট মিটিং যে কোনো কিছু অ্যাটেন্ড করা যাবে, ভীষণ সুন্দর।
হুম। হুম। খুব সুন্দর।
আমাদের মেয়েরা একদম মানে ঘরোয়া মেয়ে থেকে আজকে তারা নিজের পায়ে দাঁড়াচ্ছে।
হুম।
যদি আপনারা চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা চেষ্টা করব আপনারা যাতে আমাদের সাথে মিশে কাজ করতে পারেন আমাদের সঙ্গে থেকে।
হুম।
এইসব ডিজাইন কিন্তু ভীষণ সুন্দর, আমাদের নিজেদের ডিজাইন খুব সুন্দর। এই ডিজাইন কিন্তু আমাদের কাছে ছাড়া কোথাও পাওয়া যায় না।
খুব সুন্দর। বাহ! একদম।
এটা একটা বেগমপুরিতে ওয়ান পিস, এটা লুজ ফিটিংয়ে আছে।
হুম।
কেউ যদি চায় আমরা কিন্তু বডি বডি শেপারে করে দিতে পারি। অনেকেই আছে লুজ ফিটিং পরতে চায় না, একটু বডি শেপে চায়, তখন কিন্তু আমরা সেটা করে দিই।
একদম।
আমাদের সব ইন হাউস টেলার।
খুব সুন্দর।
এটা একটা রেড কালারের লিনেন আছে,
হুম।
এটা কিন্তু স্টিচ করা রয়েছে একটা ডিজাইনার। এগুলো সব ওয়ান পিস, এটা কিন্তু ভীষণ সুন্দর একটা পিস।
খুব সুন্দর।
তাছাড়া আমাদের কাছে সিল্কের কিন্তু two piece, three piece, tussar dupatta এরম প্রচুর রয়েছে।
বাহ!
আমরা ভিডিও কলেও কিন্তু প্রোডাক্ট দেখিয়ে দিই, দেখিয়ে কারোর পছন্দ হলে আমরা পাঠিয়ে দিই। আচ্ছা, এটা একটা আংরাখা ডিজাইনের ড্রেস।
হুম।
আমাদের ড্রেস কিন্তু বিশ্ব বাংলাতে গেলেও পেয়ে যাবেন।
খুব সুন্দর।
এরকম একটা কাঁথা স্টিচের হ্যান্ডওয়ার্কের স্টিচ দিয়ে এটা প্যাচ করা রয়েছে, যেটা ব্যাকে যাচ্ছে।
বাহ! নেক্সট দিদি।
এটা একটা ওয়ান পিস ড্রেস,
হুম।
এগুলোও কিন্তু স্নিকার্স দিয়ে পরলে কিন্তু ভীষণ সুন্দর লাগে। আপনারা কেউ যদি বারাসাত মধ্যমগ্রামের দিকে ফ্র্যাঞ্চাইজি নিতে চান অবশ্যই বলবেন, আমি কিন্তু চাইছি ওদিকে কিন্তু একটা ফ্র্যাঞ্চাইজি দিতে, because ওদিকে প্রচুর কাস্টমার আমাদেরকে বলছে যে আমাদের এইখানে একটা আউটলেট হলে খুব ভালো হয়।
খুব সুন্দর। হুম। হুম। একদম।
আচ্ছা,
আপনারা আপনারা যদি কেউ বারাসাতে ফ্র্যাঞ্চাইজি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ।
বা বর্ধমান এইসব দূরের ক্লায়েন্টরা কিন্তু আমাদের ভীষণ চাইছে যে কাছাকাছি হলে খুব ভালো হয়।
হুম।
বারাসাত, বর্ধমান এইসব জায়গা থেকে, শিলিগুড়ি, আপনারা যদি ফ্র্যাঞ্চাইজি নিতে চান অবশ্যই জানাবেন।
একদম। হ্যাঁ।
আচ্ছা, এইটা দেখুন, এটা ওয়ান লিনেন ওয়ান খাদি।
হুম।
ড্রেসটা কিন্তু ভীষণ সুন্দর, প্রচুর ঘের, ভীষণ সুন্দর একটা ড্রেস, ভেতরে কটন লাইনিং করা আছে।
হুম। বাহ! খুব সুন্দর।
অসাধারণ। নেক্সট দিদি।
এই দুটো কালার আলাদা, ওয়ান লিনেন ওয়ান খাদি আমরা থ্রেড দিয়ে করেছি, ভীষণ ভালো হ্যান্ডলুমদের সঙ্গে লিনেন দেওয়া, ভীষণ সুন্দর।
হুম।
এর মধ্যে একটা সুতো জুটেরও আছে। এইটা কিন্তু ভীষণ সুন্দর একটা পিস।
আচ্ছা, অসাধারণ।
এই পিসগুলো পরলে কিন্তু মানে আর কিছু লাগে না, একটা গলায় জাস্ট একটা নেক পিস, যেরকম আমি পরেছি, এটা আমাদেরই বাটন দিয়ে করা, এইরকম একটা নেক পিস যদি পরে নেয় ভীষণ স্মার্ট লাগবে। এটা একটা ওয়ান পিস।
হুম,
আমাদের ওয়ান পিস আর কট সেটের জন্য কিন্তু সবাই আমাদের ড্রেস ভীষণ পছন্দ করে।
খুব সুন্দর।
কট সেটও আমি কিছু দেখিয়ে দেবো।
হুম, যেটাই আপনাদের পছন্দ হচ্ছে বারবার করে আপনাদের রিমাইন্ডার দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন।
আচ্ছা, এটা
হ্যাঁ দিদি, এটা
আমাদের সিগনেচার একদম, এই যে বাটনস দেওয়া প্যান্ট, সাথে এই বাটনস দেওয়া টপ, এগুলো কিন্তু আমাদের অফিস টফিসের জন্য ভীষণ ভালো চলে।
বাহ, হুম, একদম খুব গর্জিয়াস লাগে এগুলো পরলে।
এর প্রচুর কালেকশন আছে, আমি পরে সব দেখিয়ে দেবো, ফেস টাইমেও দেখিয়ে দেওয়া যায় বা আমরা ভিডিওগুলো পোস্ট করি আমাদের পেজে থাকলে সেগুলো দেখিয়ে নেওয়া যাবে।
হুম
এটা একটা মাসলিন পিস, ওয়ান পিস, ভীষণ সুন্দর।
হুম,
এটা কিন্তু একটা যে কোনো অনুষ্ঠানে পরে নিলে আর কিছু লাগবে না।
বাহ, খুব সুন্দর,
এটার সঙ্গে চাইলে প্যান্ট দিয়ে লেগিংস দিয়ে পরতে পারে, বা কেউ যদি ওয়ান পিস পরে, এখন তো ওয়ান পিস ভীষণ ভালো লাগে, ওয়ান পিস হিসাবেও পরা যেতে পারে।
একদম। নেক্সট দিদি।
এইটাও একটা মেরুন কালারের, সেম এটা কালার অপশন, মেরুন কালারের, এইটাও কিন্তু মাসলিনের একটা পিস, ভীষণ সুন্দর।
হুম, বাহ, খুব সুন্দর। নেক্সট দিদি।
এইটা একটা হ্যারাম প্যান্টস।
হুম,
হ্যারাম প্যান্টসের আমাদের প্রচুর অপশন আছে, অত তো আজকে দেখানো যাচ্ছে না, যতটা সম্ভব দেখিয়ে দিচ্ছি। তার সঙ্গে একটা প্যাচ ওয়ার্ক হ্যান্ডলুমের টপ, টপে লাইনিং করা আছে, টপের ব্যাক ফ্রন্ট কিন্তু একই রকম।
খুব সুন্দর,
এগুলো কিন্তু ভীষণ ভালো দেখতে এই পিসগুলো।
খুব সুন্দর। নেক্সট দিদি।
এটা একটা ইন্ডিগো দিয়ে করা হ্যারাম প্যান্টস, তার সঙ্গে একটা লিনেন টপ, এইরকম ভীষণ সুন্দর একটা টপ, ব্যাকেও কিন্তু প্যাচ করা আছে।
হুম হুম
এইসব কিন্তু আমাদের একদম সেলিব্রিটি কালেকশন, বহু সেলিব্রিটি আমাদের থেকে কালেকশন নেয়। নামগুলো যদিও এখন আমি বলতে পারছি না, because সবার নাম তো বলা সবাই পারমিশন দেয় না, কিন্তু আপনারা ইনস্টাগ্রাম ফেসবুকে,
হুম। আচ্ছা দিদি, তুমি কথায় কথায় আমাকে একটা বলছিলে একটা মুভিতেও তুমি কাজ করেছো, যদি একটু বলে দাও সেটা আমার দর্শকদেরকে।
হ্যাঁ আমরা ওভারলোড বলে
আমি শুনলে তো হবে না, আমার দর্শকদেরকেও তো শোনাতে হবে।
আমরা ওভারলোড বলে একটা মুভিতে কাজ করলাম, ওটা প্রিয়াঙ্কা আছে, ওখানে একটা ক্যারেক্টার আছে হার্লি কুইন, তাদের ওর ড্রেসটাও আমরা করেছি, পুরো ড্রেসটার আমরা ডিজাইনিং আমরা করেছি।
অসাধারণ, অসাধারণ,
তো যদি মুভিটা আসে, আসবে তো অবশ্যই, তো সবাই ওইগুলো দেখবে, ওই ড্রেসগুলোও কিন্তু আমাদের কাছে আছে।
অসাধারণ,
প্রচুর সুন্দর সুন্দর ড্রেস প্রিয়াঙ্কা পরেছে এবং ভীষণ ভালো লাগছে। পরে আমি ওগুলো পেজে দিয়ে দেবো, তাহলে সবার দেখাও হয়ে যাবে যে ড্রেসগুলো কি টাইপের।
একদম।
হচ্ছে আমাদের একটা সিগনেচার প্রোডাক্ট, এটার মধ্যে কাঁথা স্টিচ আছে, প্যাচ ওয়ার্ক আছে, জুটের সঙ্গে ভীষণ সুন্দর।
হুম
এটা কিন্তু কাফতান স্টাইল, এটা জিন্সের উপর, ট্রাউজারের উপর, শাড়ির উপর, সব কিছুর উপর পরলে ভীষণ মানে ভীষণ স্টাইলিশ লাগবে।
হুম, বাহ,
এরপরে আরো কিছু জিনিস মানে ভালো জিনিস দেখিয়ে দিচ্ছি যেটা পরলে খুব স্টাইলিশ লাগবে, যেরকম এইটা, এটা একটা ওয়ান পিস,
হুম হুম,
একদম পকেট আছে, স্লিভ বড়, ভীষণ সুন্দর স্টাইলিশ একটা পিস।
আচ্ছা, খুব সুন্দর।
এগুলো কিন্তু স্নিকার্স, পাম শু, যে কোনো শু দিয়ে পরলে খুব ভালো লাগে দেখতে। এটাও তাই, দু সাইডে এই টাইপের পকেট রয়েছে, ভীষণ সুন্দর একটা জুটের প্রোডাক্ট।
হুম, খুব সুন্দর।
তাছাড়া আমাদের কাছে প্রচুর জুটের প্রোডাক্টস আছে, যেরকম এই টাইপের জুট ব্যাগস, টোট ব্যাগস, এই টাইপের ডিজাইনার ব্যাগ,
বাহ। আচ্ছা, এই তোমাদের কি কর্পোরেট কর্পোরেট কাজ হয়?
ল্যাপটপ ব্যাগ। হ্যাঁ, আমরা কর্পোরেট অর্ডার নিই, আমাদের জেম রেজিস্ট্রেশনও আছে।
ওকে,
আমরা কর্পোরেট অর্ডার নিই, বিভিন্ন বড় অর্ডার নিই। এইটা হচ্ছে উত্তরীয়, যে কোনো অনুষ্ঠানে আমরা যে কাউকে মানে উত্তরীয় পরিয়ে দিই, সেটা এটা হচ্ছে কর্পোরেট অর্ডার হয় উত্তরীয়।
বাহ,
এগুলো জুটের পাউচ ভীষণ সুন্দর, এগুলো আমাদের ভীষণ সেল। এগুলো জুট শপিং ব্যাগ, যদি কোনো প্রোগ্রামের জন্য কিছুর জন্য প্রিন্ট করিয়ে দিতে হয় আমরা সেটাও কিন্তু করিয়ে দিতে পারি।
খুব সুন্দর।
এটা জুট একটা রানার্স, এটা একটা বেড রানার্স হতে পারে, টেবিল রানার্স হতে পারে, গিফটের জন্য ভীষণ সুন্দর এগুলো।
বাহ
এটা একটা জুটের table mat, coaster and spoon পাউচের আঠেরো পিসের সেট, এটাও কিন্তু ভীষণ সুন্দর।
বাহ,
এগুলো গিফটের জন্য ইকো ফ্রেন্ডলি ভীষণ ভালো একটা জিনিস। আমাদের কিছু কটন আইটেম শুরু হচ্ছে ফাইভ হান্ড্রেড থেকে।
মাত্র পাঁচশো টাকা থেকে।
হ্যাঁ, ফাইভ হান্ড্রেড থেকে টুয়েলভ হান্ড্রেড অবধি এখন যেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা ইক্কাতের ওপর আছে, এটা টাই অ্যান্ড ডাইয়ের ওপর আছে, এটাও কিন্তু ব্যাকে এইরকম একটা প্যাচ দেওয়া আছে।
হুম, বাহ বাহ। আবারও মনে করে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিন, নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, দিদি কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে। স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কল করুন।
এটাও ইক্কাতের ওপর আছে, ভীষণ সুন্দর,
খুব সুন্দর।
প্রত্যেকটা পিস ভীষণ সুন্দর। আমাদের কাস্টমাররা কিন্তু এই ডিজাইন ভীষণ পছন্দ করে, আর আমরা আরো মানুষের কাছে ছড়িয়ে পড়বো বলে কিন্তু আজকে দাদাকে ডাকা, যাতে আরো মানুষ আমাদের জিনিস পায়।
একদম
আর আমাদের প্লাস সাইজ প্রচুর রয়েছে, আমার forty eight, fifty, fifty two, sixty অব্দি ক্লায়েন্ট বেস রয়েছে যারা কিন্তু আমার থেকে ড্রেস নেয়।
যে কোনো সাইজে, কিন্তু সাইজ নিয়ে কোনো চিন্তা,
হ্যাঁ, প্লাস সাইজ কিন্তু আমাদের কাছে প্রচুর কালেকশন আছে প্লাস সাইজে।
একদম প্লাস সাইজের কালেকশনের জন্য কিন্তু আপনারা যোগাযোগ করুন। যে কোনো সাইজ, সাইজ নিয়ে কোনো চিন্তা নেই, আমরা শুধু ডিজাইনটা দেখিয়েছি আজকে। যে কোনো সাইজ কিন্তু আপনার অ্যাভেলেবেল আছে।
আপনাদের যে ডিজাইনটাই পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করুন, আমরা কিন্তু আপনাদের একদম বাড়িতে বসে পাঠিয়ে দেবো।
হুম,
আমাদের কিন্তু প্রত্যেকটা ডিজাইনার পিস, আমাদের ডিজাইন কিন্তু আপনারা একটা ডিজাইনও মার্কেটে পাবেন না, আমাদের সব নিজস্ব ডিজাইন এবং আমাদের সেই মেয়েরা ভীষণ যত্ন করে সেই ডিজাইনগুলো তৈরি করে।
একদম। দেখুন, এছাড়াও প্রচুর ডিজাইন আছে, একটা ভিডিওতে তো সব ডিজাইন দেখানো যায় না, আমরা জাস্ট একটা ওভারলুক দিয়ে দিলাম। সাইজ কিন্তু আপনি পেয়ে যাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করুন, হোয়াটসঅ্যাপ করুন, আপনারা কিন্তু পুরো দিদি গাইড করে দেবে।
আচ্ছা, আমাদের কিছু জুয়েলারি রয়েছে যেগুলো সিলভার রেপ্লিকা, আমাদের জয়পুরের কালেকশন। এটা কিন্তু আমাদের নিজের তৈরি করা না, কিন্তু আমরা ভীষণ খুঁজে যত্ন করে জিনিসগুলো নিয়ে আসি। এগুলো ব্যাঙ্গেলস, এগুলো সব বিভিন্ন ব্যাঙ্গেলস রয়েছে, এগুলো সব সেট রয়েছে নেক পিসের সঙ্গে।
হুম,
এই ওয়ান পিসগুলো তো ভীষণ সুন্দর, যে কোনো ড্রেসের সাথে খুব ভালো লাগে।
বাহ,
এই পিসটা দেখতে পারেন, এটা একদম আমাদের কুইন সেট, ভীষণ ভালো। এটা কিন্তু প্রায় আমার সব ক্লায়েন্টের কাছেই একটা করে আছে, কালার যার যেরকম কালার দরকার।
হুম
তাছাড়া এইরকম নন্দী কালেকশন ভীষণ ভালো রয়েছে, ভীষণ সুন্দর সুন্দর ইয়াররিংসের কালেকশন রয়েছে, যা শুধু কিন্তু আমাদের কাছে পাবেন, because আমরা কিন্তু একদম খুব বেছে কালেকশনগুলো জয়পুর থেকে এগুলো আনাই।
হুম অসাধারণ।
তাছাড়া আমাদের জুটের ওপর এরকম নেক পিস রয়েছে, যারা খুব ডিজাইনার পরতে পছন্দ করেন, এটা কিন্তু জুটের ওপর জুটের ফ্লাওয়ার দিয়ে করা, ভীষণ সুন্দর কিন্তু একটা ডিজাইন
হুম হুম বাহ, আমরা প্রচুর কালেকশন দেখলাম দিদি।
জুটের ওপর।
তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো তুমি যদি তোমার অ্যাড্রেসটা একবার বলে দাও, তোমার এখানে আসবে কি করে।
হ্যাঁ, এটা সার্ভে পার্ক সন্তোষপুর। আমাদের গুগলে jute story the fashion studio এটা সার্চ করলেও পেয়ে যাবেন, ওখানে ডিজাইনও পেয়ে যাবেন। আপনারা অবশ্যই যারা সাউথে আছেন, নর্থে আছেন, চলে আসুন। আর আমরা চাইছি যে কেউ ফ্র্যাঞ্চাইজি নিক, যারা বারাসাত, মধ্যমগ্রাম, বর্ধমান, শিলিগুড়ি এইসব দিকে আছে, মানে ওইসব দিকের প্রচুর ক্লায়েন্ট রয়েছে যারা চাইছে ওদিকে আমাদের প্রোডাক্ট ওদিক থেকেও পাওয়া যায়।
ওকে, তাহলে দিদি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। নমস্কার।